আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা বিশ। ভোরের নরম আলো পাহাড়ের কাচের জানালা ভেদ করে কক্ষে ঢুকছে, কিন্তু আজ বিছানার পাশে উষ্ণতা নেই। ফিওনা চোখ খুলতেই অনুভব করল শূন্যতা। জ্যাসপার পাশে নেই। একটু অবাক হয়ে উঠে বসলো, তারপর ধীর পায়ে ডাইনিং রুমের দিকে এগিয়ে গেল। চারপাশে এক অদ্ভুত নীরবতা, যেন পুরো পাহাড়ি কাচঘরটা নিঃশব্দে তার প্রহরায় আছে। হঠাৎ করেই দরজার সামনে চোখ পড়ল, জ্যাসপার দাঁড়িয়ে আছে পরিপাটি হয়ে, যেন কোথাও যাওয়ার প্রস্তুতি। তার চোখে এক ধরনের দৃঢ়তা আর শরীর ভঙ্গিতে কিছুটা গোপন উত্তেজনা। ফিওনা একটু কপট রাগের সুরে বলল, আপনি কি কোথাও যাচ্ছেন? জ্যাসপার ঠোঁটে একচিলতে হাসি নিয়ে ফিওনার মুখের অভিব্যক্তি দেখল। তুমি কে ভেবেছিলে আমি সারাদিন তোমার আশেপাশে থাকবো? সে মজা করে বলল। ফিওনা ভুরু কুঁচকে বলল, মানে এত বড় এই পাহাড়ের প্রাসাদে আমি একা থাকবো? জ্যাসপার ডাইনিং টেবিলে বসলো। টেবিলের উপর রাখা কফির কাপ তুলে এক চুমুক দিল, তারপর হালকা হাসি দিয়ে ফিওনার দিকে তাকালো। ঘুম থেকে উঠে আমাকে পাশে না পেয়ে নিশ্চয়ই অস্থির হয়ে গিয়েছিলে? তার কণ্ঠের ভিতরে যেন কোমলতা মিশেছিল। ফিওনা এখনও কিছুটা ঘুম জড়ানো কণ্ঠে বলল, মোটেও না, আপনি কোথাও যাচ্ছেন সেটা বললেন না তো? জ্যাসপার কফির কাপ নামিয়ে রাখল, তারপর এক হাত দিয়ে চুলগুলো পেছনে সরিয়ে বলল, কিছুটা জরুরি কাজ আছে, সকাল থেকে ল্যাবে ছিলাম, কিছু হিসাব নিকাশ করতে হয়েছে। ফিওনার চোখে পড়ল ডাইনিং টেবিলের দিকে গোছানোভাবে রাখা ব্রেকফাস্ট, পাশে ধোয়া ওঠা কফির মগ, সবকিছু একদম নিখুঁতভাবে সাজানো। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি এত সকালে উঠে ব্রেকফাস্ট বানিয়েছেন? জ্যাসপার এক হাত পকেটে রেখে মৃদু হাসল, তুমি দেরি করে উঠবে এটা জানা ছিল না। না খেতে পেয়ে অভিযোগ যেন না করো সে ব্যবস্থাও করে যাচ্ছি। ফিওনা এক মুহূর্ত চুপ থাকলো, তারপর সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে বলল, কতক্ষণের জন্য যাচ্ছেন? জ্যাসপার এক ধাপ এগিয়ে এসে ফিওনার চুলের একগোছা আঙুল জড়িয়ে নিয়ে বলল, দুদিনের জন্য। ফিওনা হাত গুটিয়ে বলল, আমি একা এই ভয়াবহ প্রাসাদে থাকবো, দুদিন সম্ভব থাকা সম্ভব না। জ্যাসপার ধীরে ধীরে তার দিকে এগিয়ে এসে নিচু কণ্ঠে বলল, দুদিন অপেক্ষা করতে পারবে না হামিংবার্ড? তারপর এক মুহূর্ত তার চোখে গভীর দৃষ্টিতে তাকিয়ে আবার বলল, আর যদি খুব বেশি মিস করো তাহলে তো তোমার নিজেরই বুঝতে হবে তুমি আসলে আমাকে কতটা চাইতে শুরু করেছো। ফিওনা সঙ্গে সঙ্গে মুখ ফিরিয়ে নিল, কিন্তু গাল দুটো লাল হয়ে উঠল। জ্যাসপার গম্ভীর কণ্ঠে বলল, তোমাকে নিয়ে যাওয়া সম্ভব হলে আমার সাথে করে নিয়ে যেতাম। ফিওনা হতাশ হয়ে তার দিকে তাকালো, কিন্তু পরক্ষণে চোখে মুখে এক অদ্ভুত জেদ ভর করলো। বন্দিত্বের এই অনুভূতি, এই পাহাড় চূড়ার বিশাল প্রাসাদ যা প্রথমে মুগ্ধ করেছিল, এখন তা খাঁচার মতন মনে হচ্ছে। যেভাবেই হোক আমি আজ বের হবই, জেদ ধরে হোক, অনুরোধ করেই হোক, আমাকে নিয়ে যেতেই হবে, ফিওনা মনে মনে সংকল্প করলো। সে সরাসরি জ্যাসপার দিকে তাকিয়ে বলল, আমিও আপনার সাথে যাব, এই বিশাল প্রাসাদে দম বন্ধ হয়ে এসছে, আমার একটু বাইরে যাওয়া দরকার, প্লিজ। জ্যাসপার কিছুক্ষণ নীরব থাকলো। ফিওনা তার চোখের গভীরে সেই চিন্তার ছায়া দেখতে পেল। তাকে এখানে একা ফেলে যাওয়া কি সত্যিই নিরাপদ হবে? অবশেষে দীর্ঘশ্বাস ফেলে জ্যাসপার বলল, ঠিক আছে, তুমি আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে আসো। ফিওনার মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে আনন্দে চেপে রাখল, কিন্তু যেন একদম স্বাভাবিক ব্যাপার। সে দ্রুত নিজের কক্ষের দিকে ছুটে গেল। মনে মনে বলল, আজ আমি এই খাঁচা থেকে বের হব অবশেষে। ফিওনা আলমারি খুলে বেশ কিছুক্ষণ পোশাক বাছাই করল।
আজকের এই সুযোগ সে কোনোভাবেই হাতছাড়া করতে চায় না। শেষ পর্যন্ত সে একটি চাইনিজ মিডি ফ্রক বেছে নিল, সুবিন্যস্ত কলার শার্টের মতো, বোতাম আর দৈর্ঘ্য ঠিক হাঁটু পর্যন্ত। পোশাকটা পরতেই নিজেকে অনেক হালকা আর আরামদায়ক লাগলো। সে প্রস্তুত মুক্ত আকাশে উড়ে যাওয়ার জন্য। পায়ে সে পরল একটি কালো স্টিলেটো। আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো স্ট্রেট করে নামিয়ে রাখলো। নরম বাদামি রেশমের মতো চুলগুলো খেলা করছে ঢেউয়ের মতো তার পিছনে। এক মুহূর্তের জন্য আয়নার দিকে তাকিয়ে নিজেকে দেখে নিল। তার প্রতিচ্ছবিতে আজ অন্যরকম একটা ঝলমল করছে। বাহ, আজকে তো মনে হচ্ছে আরও বেশি সুন্দরী লাগছে আমাকে, নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে ফিসফিস করে বলল ফিওনা। এক চিলতে হাসি ফুটে উঠল ঠোঁটে। ফিওনা দরজার কাছে এসে একটু থমকে দাঁড়ালো। জ্যাসপার সোফায় হেলান দিয়ে বেখেয়ালিভাবে বসেছিল, কিন্তু তার চোখ ছিল সামনের দিকে স্থির। ফিওনার উপস্থিতি টের পেতেই তার মুখটা কেমন যেন থেমে গেল। ঠোঁটে সামান্য হাঁ হয়ে গেল আর চোখের দৃষ্টিতে ফুটে উঠল এক অদ্ভুত উষ্ণতা। ফিওনা ধীর পায়ে এগিয়ে এসে ব্যাগটা কাঁধ থেকে নামিয়ে বলল, আমি রেডি, এবার চলুন। জ্যাসপার একটাও কথা না বলে আচমকা এক ঝটকে ফিওনাকে নিজের কোলের উপর বসিয়ে নিল। ফিওনা হতভম্ব হয়ে গেল, কিন্তু তার প্রতিক্রিয়া জানানোর আগেই জ্যাসপার তার কোমর শক্ত করে আঁকড়ে ধরল। অন্য এক হাতে তার থুতনিটা হাল আলতো করে ধরল আর গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, এই মুহূর্তে আমার সামনে এভাবে আসাটা কি খুব জরুরি ছিল? তার কণ্ঠে নেশালো, গভীর আর আশ্চর্য রকম মোহময়। ফিওনার বুক ধক করে উঠল। চোখের পলকে পরিস্থিতি পাল্টে গেল, আর এখন সে বন্দি জ্যাসপারের উষ্ণ দৃঢ় বাহুর মধ্যে। ফিওনার নিঃশ্বাস এক মুহূর্তের জন্য আটকে গেল যখন জ্যাসপার তার মুখটা আরও কাছে নিয়ে এলো। তার গভীর গাঢ় সবুজ চোখের দৃষ্টি ফিওনার ঠোঁটের ওপর স্থির হয়ে আছে, যেন এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল অনেক আগে থেকেই। ঠিক যখন তাদের ঠোঁট ঠোঁট একত্রিত হতে চলেছে, ফিওনা দ্রুত ফিসফিস করে বলল, আমার লিপস্টিক নষ্ট হয়ে যাবে। জ্যাসপার থমকে গেল। কয়েক সেকেন্ডের নিস্তব্ধতা, এরপর এক অদ্ভুত রহস্যময় হাসি ফুটে উঠল তার ঠোঁটে। তারপর ধীরে ধীরে ফিওনার চিবুক তুলে ধরল, অন্য হাতে তার ঠোঁট আলতো করে আঙুল বুলিয়ে দিতে দিতে বলল, নুড কালার লিপস্টিক নষ্ট হয়ে গেলে কিছুই হবে না, আবার লাগিয়ে নেবে। তারপর আর অপেক্ষা করলো না, এক ঝটকায় ফিওনার কোমরটা আরও শক্ত করে কাছে টেনে এনে গভীরভাবে ঠোঁট আঁকড়ে ধরল। স্পর্শটা ছিল রাফ, আগ্রাসী অথচ মোহময়। ফিওনা প্রথমে প্রতিবাদ করতে চাইলেও মুহূর্তেই জ্যাসপারের উষ্ণতায় গলে গেল। সমুদ্রের তরঙ্গ দূর থেকে গর্জন করে উঠল, বাতাস থমকে গেল, আর সময় যেন কিছুক্ষণের জন্য থেমে রইল, শুধু দুজনের জন্য। জ্যাসপার ফিওনাকে নিয়ে পড়ল সোফা থেকে উঠে। ধীর পায়ে কক্ষের দিকে এগিয়ে যাচ্ছিল, ফিওনাকে শক্ত করে কোলে ধরে। তার শরীরের উষ্ণতা এতটাই প্রবল ছিল যে ফিওনার মনে হচ্ছিল সে একটা আগুনের ঢেউয়ে ভাসছে। আপনার তো জরুরি কাজ ছিল, সময় নেই, তাহলে কক্ষে কেন যাচ্ছেন? ফিওনা দ্রুত বলল, যেন তাকে এখনই ছাড়িয়ে নেওয়ার একটা উপায় খুঁজছে। জ্যাসপার থমকে দাঁড়ালো এক মুহূর্তের জন্য। তার রোগ তার চোখের রক্তিম আভা জ্বলজ্বল করে উঠল। তারপর ঠোঁটে বাঁকিয়ে গভীর মাদকী দৃষ্টিতে তাকিয়ে বলল, ইম্পর্ট্যান্ট কাজের জন্য আজকে বেঁচে গেলে। তার কণ্ঠে এমন এক গভীরতা ছিল যে ফিওনার শ্বাস ভারী হয়ে এলো। সে মনে মনে বিড়বিড় করল, উফ, এমন হর্নি ড্রাগনের পাল্লায় কেন পড়তে হলো। কিন্তু মুখে কিছু বলার আগেই জ্যাসপার এক ঝটকায় তাকে নিচে নামিয়ে দিল। তার কোমরে একটা চিমটি কেটে বলল, তুমি জানো না হামিংবার্ড, ঠিক কতটা ভাগ্যবান হলে আমার মতো ড্রাগনের পাল্লায় পড়া যায়। তারপর মৃদু হাসি দিয়ে এগিয়ে গেল, যেন কিছুই হয়নি। আর ফিওনা সেখানেই দাঁড়িয়েছিল, এখনও তার হৃদস্পন্দনের গতি স্বাভাবিক করার চেষ্টা করছিল। অবশেষে পাহাড় পেরিয়ে চীনের মাটিতে পা রাখার পর হঠাৎ করে একটা গাড়ি ফিওনার চোখে পড়ল। জ্যাসপার রিমোট বাটনে প্রেস করতে গাড়ির দরজা খুলে গেল। ফিওনাকে বসতে বলল, আর ফিওনাও বসে পড়ল। গাড়ি ছুটে চলল শহরের রাস্তা ধরে। আর ফিওনা কিছুক্ষণ খোলা হাওয়া উপভোগ করার জন্য জানালার কাচ গলিয়ে বাইরে তাকালো। তারপর হঠাৎ করে প্রশ্ন করলো, আচ্ছা আমরা কিসের কাজে যাচ্ছি, আর আপনি পৃথিবীতে এমন দামি বাড়ি গাড়ি কিভাবে পান? জ্যাসপার খানিকটা হাসলো, তারপর মৃদু কণ্ঠে বলল, গুড কোয়েশ্চেন। জ্যাসপার গাড়ি ড্রাইভ করা অবস্থায় সামনের দিকে তাকিয়ে থেকেই বলল, বিজনেসের কাজে যাচ্ছি। ফিওনা চোখ বড় বড় করে তাকিয়ে রইল, কি বিজনেস, তাও আবার পৃথিবীতে? জ্যাসপার মৃদু হেসে স্টিয়ারিংয়ে আঙুল ঘুরিয়ে বলল, অবাক হওয়ার কিছুই নেই হামিংবার্ড, শুধু যুদ্ধ করে তো আর রাজ্য টিকে থাকে না, অর্থেরও দরকার। ভেনাসের কিছু রাজ্যের সম্পদ পৃথিবীতে বিনিয়োগ করেছি, এখানকার কিছু কোম্পানির সাথে অনেক আগে থেকেই কাজ করে যাচ্ছে আমার বাবা। ফিওনা সন্দেহের দৃষ্টিতে তাকালো, তাহলে আপনি তো পুরোপুরি একজন বিজনেসম্যান হয়ে গেলেন। জ্যাসপার কপালে ভাঁজ ফেলে বলল, আমি একজন ড্রাগন প্রিন্স, বিজনেসম্যান নয়। তবে টাকা ছাড়া পৃথিবী ভেনাস কোনো জায়গাতেই কোনো কিছু করা সম্ভব নয়, তাই নিজের রাস্তা নিজেকেই তৈরি করতে হয়। ফিওনা বাইরের রাস্তার দিকে তাকিয়ে ভাবল, এই ড্রাগনটা আসলে কত শক্তিশালী, যুদ্ধ, রাজনীতি, বিজনেস সবকিছুতেই সে সিদ্ধহস্ত। তবে সে মুখে কিছুই বলল না। জিজ্ঞেস করলো, আর গাড়িটা এটা কোথা থেকে এলো? জ্যাসপার চোখ সরু করে তাকিয়ে বলল, চুরি করেছি। ফিওনা হতবাক হয়ে তার দিকে তাকাতেই জ্যাসপার একটা গাঢ় হাসি দিয়ে বলল, তোমার মুখের অবস্থা দেখে মনে হচ্ছে সত্যি বিশ্বাস করে ফেলেছ। আহা বোকা মানবী, আমি ভেনাসের প্রিন্স, আমার কাছে টাকার কোনো সমস্যা নয়, পৃথিবীর সব থেকে দামি গাড়িগুলো আমার কাছে খেলনার মতো। ফিওনা বিরক্ত মুখে বলল, আপনার ধনী হওয়ার গল্প না শোনালেও চলবে, বরং বলেন তো কি কি বিনিয়োগ করা হচ্ছে পৃথিবীতে? জ্যাসপার রহস্যময় চোখে তাকিয়ে বলল, ভেনাসের সম্পদ মানে দামি দামি হীরা, পাথর আর অনেক কিছু আছে যা আমরা পৃথিবীতে অনেক বড় বড় বিজনেসম্যানদের কাছে বিনিয়োগ করে থাকি, আর সেখান থেকে অর্থ আসে। ধরো এই যে তোমার জন্য যে প্রাসাদটা তৈরি করেছি, তারপর মাউন্টেন গ্লাস হাউস, পুরো ভেনাসের প্রত্যেকটা রাজ্যের জীবনযাপন ভিন্ন, ল্যাব, ভার্সিটি তৈরি করার টাকা, এগুলো কিভাবে আসে? বিজনেস ড্রাগন করতো, সেটা এখন আমাকে বুঝিয়ে দিয়েছে। তখন ফিওনা অবাক হয়ে বলল, আচ্ছা যারা এগুলো কিনে তারা কি জানে এগুলো ভেনাসের আর আপনি একজন ড্রাগন? জ্যাসপার একটু থেমে মৃদুকণ্ঠে বলল, না, তারা জানে এগুলো ভেনাসের, তবে আমি যে ড্রাগন সেটা তারা জানে না। সিলভা আজও স্টেলার একাডেমির ক্যান্টিনে বসে আছে, পরীক্ষা দিতে এসেছে। তার সঙ্গে বন্ধুরা থাকলেও তার দৃষ্টি একদম অন্যদিকে, এথেরিয়ানের দিকে।
এথেরিয়ান ক্লাস শেষ করে ক্যান্টিনে এসেছে। নিঃসঙ্গ ভঙ্গিতে নিজের খাবারে মনোযোগ দিয়েছে। সিলভা অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে, অথচ এথেরিয়ান একবারও দৃষ্টি ফিরায়নি তার দিকে, যেন সিলভার উপস্থিতি কোনো মূল্যই দেয় না। কিছুক্ষণ পর এথেরিয়ান টেবিলে খাবার আসলো, সাথে একটা জুস। সে নির্বিকার ভঙ্গিতে স্যান্ডউইচ খেতে খেতে জুসের পাইপে চুমুক দিল, কিন্তু হঠাৎ চোখে পড়ল জুসের গায়ে লেখা কিছু কথা। এভাবে অ্যাটিটিউড দেখালে ইচ্ছে করে ধরে চুমু খাই। এথেরিয়ানের ভুরু কুঁচকে উঠল, চোখ সরিয়ে সামনের দিকে তাকালে দেখতে পেল সিলভা ফিসফিস করে কিছু বলছে, আর তার ঠোঁটের কোণে যেন রহস্যময় হাসির ছায়া। এথেরিয়ান হঠাৎ জুসটা হাতে নিয়ে সোজা সিলভার টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো। তার মুখে রাগের ছাপ স্পষ্ট, কণ্ঠস্বর ভারী করে চেঁচিয়ে উঠল, তোমার সমস্যা কি সিলভা? কেন আমাকে সবসময় স্টক করে যাচ্ছ? এক মুহূর্তের জন্য পুরো ক্যান্টিন স্তব্ধ হয়ে গেল। আশপাশের সবাই বিস্ময়ে তাকিয়ে আছে, কারো মুখে কোনো কথা নেই, শুধু এথেরিয়ান কণ্ঠ প্রতিধ্বনিত হচ্ছে চারপাশে। সিলভা হতভম্ব হয়ে তাকিয়ে রইল তার দিকে। ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে বিস্মিত স্বরে বলল, আমি আমি আবার কি করেছি? এথেরিয়ান তার তখন জুসটা সামনে দেখে বলল, এসব বাজে কথা আমার জুসের বোতলে কেন লিখে রেখেছ? সিলভা একটু এগিয়ে এসে বোতলের গায়ে লেখাটার দিকে তাকালো, চোখ পড়তে ভুরুকুচকে বলল, ওটা আমি লিখিনি। এথেরিয়ানের ধৈর্য যেন শেষ হয়ে গেল। এক ঝটকায় ক্যান্টিনের এক কোণে জুসটা ছুঁড়ে মারল। বোতলটা মেঝে পড়ে ছিটকে গেল। তার চোখে রাগ, আঙুল উঁচিয়ে সিলভার দিকে তাকিয়ে বলল, নেক্সট টাইম আমার ত্রিসীমানায় যেন তোমাকে না দেখি। তার কণ্ঠে তীব্র ধমকের ঝাঁজ, আর সেই সাথে ক্যান্টিনের নিস্তব্ধ পরিবেশ যেন আরও গাঢ় হয়ে উঠল। এথেরিয়ান এক মুহূর্তের জন্য আর দাঁড়ালো না, রাগে ফুঁসতে ফুঁসতে ক্যান্টিন থেকে বেরিয়ে গেল। কিন্তু সিলভা দাঁড়িয়ে রইল ঠিক আগের জায়গাতেই। আজ প্রথমবার তার চোখে পানি এলো, বুকের ভেতর কেমন যেন একটা মোচড় দিল। গলার কাছে দলা পাকিয়ে আসা অনুভূতিটা কিছুতেই নামতে চাইছে না। তার চারপাশের বন্ধুরা পরিচিত মুখ এখন তার দিকে তাকিয়ে আছে। কেউ কিছু বলছে না, কিন্তু তাদের চোখের দৃষ্টি বুঝিয়ে দিচ্ছে সবাই তার অপমান দেখেছে। এত স্টুডেন্টের সামনে, পুরো ভার্সিটির সামনে সে আজ এভাবে অপমানিত হলো, তাও এমন কিছুর জন্য যেটা সে করেইনি। আর সে দাঁড়িয়ে থাকতে পারল না, দ্রুত ব্যাগটা হাতে তুলে নিয়ে বাইরে বেরিয়ে যেতে লাগলো। চোখের কোণে থাকা জলের রেখাগুলো আর ধরে রাখতে পারল না সিলভা। প্রথমবারের মতো সে অনুভব করলো এথেরিয়ানের প্রতিটা কথাই তার বুকের ভেতরে ছুরির মতো বিঁধছে। প্রাসাদের লিভিং রুমে থারিনিয়াস, আলভিরা আর অ্যাকুয়ারা গভীর চিন্তায় ডুবেছিল। চারপাশে সোনালি আলোর মৃদু আভা তাদের মুখের ছায়া দীর্ঘ করে তুলছিল, কিন্তু তাদের মনের ভাবনা ছিল উত্তপ্ত উদ্বেগে ভরা। আজ সকালে তারা একটি খবর পেয়েছে, জ্যাসপার তার বিজনেস ক্লায়েন্টদের সাথে একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাচ্ছে। সাধারণত এমন বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সে ড্রাকনিসের সাথে পরামর্শ নিত, কিন্তু এবার ড্রাকনিস বন্দী। এখন জ্যাসপার সম্পূর্ণ একাই দায়িত্ব পালন করতে যাচ্ছে, আর এই বিষয়টা তাদের অস্বস্তিতে ফেলে দিচ্ছে। থারিনিস চুপচাপ বসেছিল, তার লম্বা আঙুলগুলো একসাথে গুটিয়ে রাখা। আলবিরা পাশে বসে চিন্তিত দৃষ্টিতে তাকিয়েছিল জানালার বাইরে, যেন বাতাসের সঙ্গে কোনো উত্তর খুঁজে বের করার চেষ্টা করছে। আর অ্যাকুয়ারা, সে এক মুহূর্ত স্থির থাকতে পারছিল না, অসহায় ক্রোধে দাঁত চেপে বসেছিল।
প্রিন্স জানে সে কি করছে, আলবিরা নিঃশ্বাস ফেলে বলল, কিন্তু তার কণ্ঠে আত্মবিশ্বাসের অভাব। থারিনিয়াস ধীর কণ্ঠে বলল, কিন্তু জানার পরেও ভুল হতে পারে আলবিরা। এই পৃথিবী আমাদের মতো না, আর ড্রাকনিসের অনুপস্থিতিতে ওনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যথেষ্ট প্রভাবিত হতে পারে। একোয়ারা দাঁড়িয়ে গেল। তার নীলাভ আঁচল বাতাসে দোল খাচ্ছিল। আমরা কিছুই করতে পারি না। এক মুহূর্তে নীরবতা নেমে এলো। তিনজনের ভিতরে অদ্ভুত এক অশনি সংকেত দোলা দিচ্ছিল। থারিনিয়াস দীর্ঘশ্বাস ফেলে মাথা নাড়ল। আমি যেতে চেয়েছিলাম, তার কণ্ঠে হতাশার ছাপ স্পষ্ট, কিন্তু প্রিন্স আমাকে স্পষ্টভাবে নিষেধ করে দিয়েছে। আলবিরা ভুরু কুঁচকে তাকালো, সে কি বলেছে? থারিনিয়াস গম্ভীর কণ্ঠে বলল, সে বলেছে সে একাই সবকিছু সামলে নিতে পারবে, আর যতক্ষণ না সে নিজে আমাদেরকে ডাকে ততক্ষণ যেন আমরা কেউ পৃথিবীতে না যাই। একোয়ারা হতাশ হয়ে দাঁত চেপে বলল, প্রিন্স কি সত্যি বুঝতে পারছে না যে উনি একা নন? আমরা ওনার পাশে আছি, উনি চাইলেও সবকিছু একা করতে পারেন না। থারিনিয়াস নীরবে জানালার দিকে তাকিয়ে থাকলো, যেন দূর থেকে কিছু একটা দেখার চেষ্টা করছে। সে বুঝতে পারছে অ্যাকোয়ারার, কিন্তু সে বুঝেও লড়াই করতে চায়। সে বুঝতে পারছে অ্যাকোয়ারা, কিন্তু সে বুঝেও একা লড়াই করতে চায়। প্রাসাদের বাতাস ভারী হয়ে উঠল। তিনজনের মধ্যেই এক অদ্ভুত অস্বস্তি কাজ করছিল, যেন সামনে কিছু একটা ঘটতে চলেছে, একটা বড় কিছু। দীর্ঘ রাতে যাত্রার পর গাড়ি থামল। সামনে বিশাল একটা দালান দেখা গেল, যা আধুনিক কোনো বিরাট কোম্পানির সদর দপ্তরের মতো মনে হচ্ছিল। উচ্চতায় বিশাল গ্লাসের দেওয়াল আর সজ্জিত ডিজাইনে এক অনন্য আভা ছড়াচ্ছিল। ফিওনা দালানটির দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। তার চোখে প্রশ্নের ঝিলিক, এত বড় কোম্পানি, কোথায় যাচ্ছে তারা? জ্যাসপার গাড়ি পার্ক করে থামালো। গাড়ির দরজা খুলে ফিওনার সাইডে এসে দাঁড়ালো। নীরবভাবে ফিওনা গাড়ি থেকে নেমে বাইরে পা রাখলো। কোম্পানির সামনে বেশ কিছু গার্ড দাঁড়িয়েছিল, যারা গম্ভীরভাবে তাদের দিকে তাকাচ্ছিল। জ্যাসপার কিছু না বলে গার্ডদের দিকে এগিয়ে যায়। তার নোটপ্যাডে কিছু দেখালো। গার্ডরা নোটপ্যাড কিছুক্ষণ দেখার পর তাদের মুখ সম্মানজনক অভিবাদন ফুটে উঠল। সোজা তাদের সামনে পথ খুলে দিয়ে তারা রাজকীয়ভাবে জ্যাসপার ও ফিওনাকে ভিতরে প্রবেশ করতে দিল। ফিওনা এক পাশ থেকে সবটা দেখতে লাগলো, গার্ডদের আচরণ আর সেই রাজকীয় অভ্যর্থনায় কিছুটা অভিভূত হয়ে। জ্যাসপার তার পাশে ছিল, ঠান্ডা মাথায় এগিয়ে যাচ্ছিল, যেন এটাই তার স্বাভাবিক। ফিওনা মনে মনে ভাবল, এই প্রিন্সটা পুরো একটা ভেনাস, পুরো একটা গ্রহ সামলায়। অর্থ, সম্পদ, ব্যবসা সবকিছু একা সে সামলায়। তার হাতে সমস্ত কিছু নিয়ন্ত্রণ। প্রিন্স হওয়াটা সত্যি অনেক বড় দায়িত্ব। ফিওনার মনে মনে একটি অজানা শ্রদ্ধা জন্ম নিল। সে কখনোই ভাবেনি যে এক ব্যক্তির উপর এমন বিরাট দায়িত্ব আর ক্ষমতা থাকতে পারে। ফিওনা আর জ্যাসপার হলরুমে প্রবেশ করতেই চারপাশে থাকা বিশাল বিশাল পরিসরের কাচের দেওয়াল আর আধুনিক প্রযুক্তির মধ্যে এক ভিন্ন জগতের অনুভূতি আসছিল। হলরুমের এক কোণে সায়েন্টিফিক গবেষণার জন্য কিছু ল্যাব ছিল, যেখানে তিনজন সায়েন্টিস্ট পাথর এবং হীরার উপর গবেষণা করে যাচ্ছিলেন। চারপাশে সিলভার, গোল্ড আর বিভিন্ন বিরল পাথরের ঝলমলে প্রদর্শনী ছিল। জ্যাসপার নোটপ্যাড নিয়ে সায়েন্টিস্টদের কাছে গিয়ে পাথরের নমুনা দেখাতে শুরু করলো।
আজকের মিটিংয়ের উদ্দেশ্য ছিল ভেনাসের সবথেকে মূল্যবান পাথর সম্পর্কে আলোচনা করা। এই পাথর পৃথিবীর জন্য বিরল আর অত্যন্ত দামি, আর এটি পৃথিবীর ব্যবসায়ীদের কাছে বিক্রির জন্য প্রস্তুত করা হচ্ছে। মিটিংয়ের শুরুতে জ্যাসপার সবার সাথে ফিওনার পরিচয় করিয়ে দিল তার স্ত্রী হিসেবে। ফিওনার চোখে প্রথমবারের মতো পরিচিত সব নতুন মুখ। সায়েন্টিস্টরা একে অপরকে দেখার পর হালকা হাসি দিয়ে ফিওনাকে অভ্যর্থনা জানালো। হাই মিসেস অরিজিন, বলল একজন সায়েন্টিস্ট, তার হাতে একটি পাথরের নমুনা। হ্যালো মিসেস অরিজিন, অন্য একজন সায়েন্টিস্ট নেমে এসে হাসি মুখে বলল। ফিওনা একটু হতচকিত হয়ে তাদের দিকে তাকালো, তারপর মুচকি হাসি দিয়ে বলল, হ্যালো, ধন্যবাদ আপনাদের, বলে একে একে তাদের সাথে হাত মেলালো। ক্লায়েন্টরা দাঁড়িয়েছিল আর তারা আরও গভীরভাবে জ্যাসপার ও ফিওনার দিকে তাকাচ্ছিলেন, কিন্তু প্রথমেই তাদের উপস্থিতি বেশ সোজাসুজি ছিল। সবকিছু যেন হালকা পরিবেশে গড়িয়ে চলছিল। মিটিং চলছে আর হলরুমের বাতাসে কাজের চাপ সৃষ্টি হচ্ছে। দুজন সায়েন্টিস্ট দ্রুত ল্যাবের দিকে এগিয়ে চলল, আর তখন হলরুমে শুধু জ্যাসপার আর কোম্পানির ক্লায়েন্টরা বসে আলোচনা অব্যাহত রাখছিল। বিশাল ডেস্কের চারপাশে মান্য ব্যক্তিরা বসে তাদের ব্যবসার বিষয়ে কথোপকথন করছিলেন। ফিওনা কিছুক্ষণ চুপচাপ বসেছিল, তার মন একদম অন্যদিকে ভেসে যাচ্ছিল। শেষ পর্যন্ত সে কথা বলে উঠল, আমি একটু ওয়াশরুমে যাব। এটা বলে সে উঠে দাঁড়ালো। তার শরীরে এক ধরনের অস্বস্তি ছিল, যেন কিছু একটা ছিটকে বেরিয়ে আসতে চাইছে। জ্যাসপার তার দিকে তীক্ষ্ণ নজরে তাকালো, তারপর ধীরে ধীরে বলল, সাবধানে যেও। তার কণ্ঠে এক ধরনের অদ্ভুত মায়া ছিল। ফিওনা এক মুহূর্তের জন্য তার দিকে তাকিয়ে মাথা নাড়ল, তারপর নিশ্চুপভাবে হলরুম থেকে বেরিয়ে গেল। ফিওনা হলরুমের দরজা দিয়ে বের হয়ে যাওয়ার সময় জ্যাসপার কিছুক্ষণের জন্য তার দিকে তাকিয়ে থাকলো। তার চোখে যেন অস্বাভাবিক এক তীব্রতা ছিল। বুকের ভেতরে হঠাৎ কেমন যেন একটা অনুভূতি তৈরি হলো, একটা চাপা গভীর অনুভূতি যা সে কখনো আগে অনুভব করেনি। তার মনে হচ্ছিল ফিওনা তার কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছে বা কিছু একটা ঘটতে চলেছে এমন, যা সে নিজেও ঠেকাতে পারবে না। এই অনুভূতিটা তার হৃদয়ে অস্থিরতা তৈরি করলো। মনে হলো কিছু ভুল হয়ে যাচ্ছে, কিন্তু সে জানে না সেটা কি। জ্যাসপার চুপচাপ তার চোখে যে ফিওনার উপস্থিতি ছিল সেটা বিলীন হয়ে যেতে দেখল, আর সেই মুহূর্তে তার মধ্যে কিছু অস্বাভাবিক অনুভূতি সঞ্চারিত হলো। কিছু যেন একটা হারানোর ভয়, কিছু একটা ক্ষোভ, এগুলো সব একাকার হয়ে যাচ্ছিল তার মনে। তবে সে নিজেকে কিছুটা সামলে নিল, আবার মিটিংয়ের দিকে মনোযোগ দিল, কিন্তু মনটা তখনও তার কোথাও আটকে ছিল, যেন কোথাও কিছু একটা যাচ্ছে, সে পুরোপুরি বুঝতে পারছে না।